আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকেই জানাই অগ্রিম ঈদ মুবারক। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান, আর এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস, আর সেই হিসাবে আর মাত্র কয়েকটা মুহূর্তই বাকি আছে রমজান শুরু হবার। দু হাজার পঁচিশ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ের রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী সবসময় কিন্তু আরবি বছর গণনা করা হয়। কবে কোন মাস শুরু হবে তা চাঁদ দেখার ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে, আর এ কারণে প্রতি বছর রমজানের সময় পরিবর্তন হয়ে যায়। রমজানের চাঁদ দেখা যাবার পর ওই দিন রাতেই কিন্তু তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারির সন্ধ্যায় রমজান মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। আর সেই হিসাবে পয়লা মার্চ অর্থাৎ মার্চের এক তারিখ প্রথম রোজা পালিত হতে চলেছে। আর সব কিছু যদি বিবেচনা করা হয় তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালে ভারত এবং বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে তিরিশে মার্চ। পৃথিবীর এখনও অনেক দেশেই খালি চোখে চাঁদ দেখাকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু দুবাই, ভারত এবং বাংলাদেশে এই চাঁদ দেখাকে কিন্তু বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়, যার ফলে সঠিক সময়ে কিন্তু এখানে রোজা শুরু এবং ঈদ পালন করা হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আবারও আপনাদের সকলকেই জানাই অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ।